ডিভোর্সের পরে নিজেকে খুব একা মনে হতো, তাই একটা ফেসবুক অ্যাকাউন্ট খুললাম যাতে আমার সময়টা পার হয়। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে অভ্র নামের একটি ছেলে আমাকে রিকোয়েস্ট পাঠালো। আমি কিছু না ভেবেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। মুহূর্তেই মেসেজ এলো, কেমন আছেন? উত্তরে বললাম, ভালো, আপনি? আমিও ভালো আছি। আচ্ছা, তোমার নামটা কি? আমার নাম লিমা। বাহ, খুব সুন্দর নাম তো। আমার নাম অভ্র হোসেন। কিছুক্ষণ পর সে বলল, আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি? আমি অনেকক্ষণ চুপ থাকার পর ভেবে দেখলাম, অনেকদিন তো হলো একা আছি, কেউ একজন সঙ্গী পেলে একটু ভালো লাগতো, একটু কথা বলে নিজের মনটা হালকা হতো। রাজি হয়ে গেলাম তার বন্ধুত্বে। আমি বললাম, কিন্তু আমার একটা কথা আছে, আমি কিন্তু একজন ডিভোর্সি। তখন অভ্র বলল, ডিভোর্সি তো কী হয়েছে, মানুষ তো। কথাটা শুনে খুব ভালো লাগলো। বললাম, তোমার মতো যদি সবাই ভাবতো। আমি বললাম, তা আমার বন্ধু কি করেন আপনি? তখন উত্তরে বলল, এই তো নতুন বন্ধুর সঙ্গে কথা বলতেছি। আমি তখন বললাম, আমার কোনদিন ভুলবে না তো বন্ধু? বলল, না। এইভাবে দু মাস কথা বলার পর হঠাৎ একদিন অভ্র লিমাকে মেসেজ দিল। সে বলল, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। কিন্তু কোনো কিন্তু নয় লিমা, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি একজন ডিভোর্সি মেয়ে, তোমার পরিবারের লোকজন আমাকে মানবে না। অভ্র বলল, না মানুক গো, আমরা অন্য জায়গায় গিয়ে সংসার করব। তুমি প্লিজ না বলো না লিমা। লিমা তখন কিছুক্ষণ ভেবে তাকে বলল, আমিও তোমাকে খুব ভালোবেসে ফেলেছি অভ্র, কিন্তু আমি লজ্জায় তোমাকে কিছু বলতে পারিনি। আজকে বললাম, তোমাকে আমার খুব ভালো লাগে। তখন অভ্র বলল, তাই? সত্যি বলছো তুমি? বলল, হ্যাঁ। এইভাবে কিছুদিন প্রেম করার পর হঠাৎ অভ্র একদিন ফোন করে লিমাকে বলল, লিমা, আমি তোমার শরীর দেখতে চাই। লিমা তখন বলল, মানে? মানে বুঝছো না আমি কি বলতে চাইছি? লিমা বলল, না মানে বুঝছি না, বিয়ের আগে এটা সম্ভব নয়, বিয়ের পর আমি তোমাকে দেখাবো, কিন্তু বিয়ের আগে এটা আমার সম্ভব নয় তোমার রিকোয়েস্টটা রাখা। তখন অভ্র বলল, তুমি আমাকে বিশ্বাস করো না তাই না? বিশ্বাসের কিছু নাই, বিয়ের আগে এগুলো পাপ, বিয়ের আগে এগুলো করতে নেই। বিয়ের পর তুমি তো আমাকে পাবে, তখন তুমি যা খুশি করবে, কিন্তু এখন না, এখন আমার পক্ষে সম্ভব নয়। তখন অভ্র মনটা খারাপ করে বলল, ঠিক আছে, তোমার যখন আমার আমার প্রতি বিশ্বাস নেই তাহলে তোমার আমার সঙ্গে কথা বলতে হবে না। তখন লিমা মনটা খারাপ করে বলল, তুমি রাগ করছো কেন? আমি সেভাবে বলিনি, তুমি তো আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, আমরা একদিন বিয়ে করব, আমাদের সম্পর্কটা তখন থেকেই শুরু হবে। তখন বলল অভ্র, তখন তো যা করব করব, কিন্তু এখন আমি একবার তোমাকে দেখব।
কিছু না ভেবে লিমা রাজি হয়ে গেল, বলল বেশ ঠিক আছে। তখন অভ্র বলল, ঠিক আছে, আমি তোমাকে ভিডিও কল করছি আর আমি তোমাকে দেখবো একবার। তখন ভিডিও কল করলো আর বিশ্বাস করে লিমা তার সবটা ভিডিও কলে দেখালো অভ্রকে। আর অভ্র সেটা নিয়ে মজা মারছিল, মজা নিচ্ছিল। এর ঠিক এক সপ্তাহ পরই অভ্র লিমাকে ব্লক করে দেয়। মুহূর্তের মধ্যেই লিমা দেখে যে তাকে সে ব্লক করে দিয়েছে, তার তো মাথা ঘুরে যায়। সে তাড়াতাড়ি অভ্রকে ফোন করে আর বলে, তুমি আমাকে ব্লক করলে কেন? অভ্র তখন বলল, আমার মন হয়েছে তাই তোমাকে ব্লক করে দিয়েছি। মানে তুমি কি আমাকে বলেছিলে যে তুমি আমাকে বিশ্বাস করো, তুমি আমাকে ভালোবাসো, তাহলে আজকে এইরকম কথা বলছো? তখন বলেছিলাম, এখন তো আর বলছি না। তখন ভালো লাগতো, এখন আর ভালো লাগছে না। মানে? মানে এটা কি? তখন অভ্র বলল, মানেটা কিছুই নেই, তুমি একজন ডিভোর্সি মহিলা, তোমাকে ভালোবাসা আমার পক্ষে সম্ভব নয়, তুমি ফোনটা রেখে দাও, আমি তোমার সঙ্গে আর কথা বলতে পারবো না। তখন লিমা বলল, প্লিজ এরকম করো না, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। মুহূর্তের মধ্যেই অভ্র বলে উঠল, বেশি বাড়াবাড়ি করবে তো ভিডিও কলটাকে ভাইরাল করে দেবো। ভিডিও? কিসের ভিডিও? কিসের ভিডিওর কথা বলছো? কেন, তোমার শরীরের ভিডিওটা যেটা তুমি আমাকে দেখিয়েছিলে, ওটা মুহূর্তের মধ্যেই ভাইরাল করে দেবো। এই কথা শুনে কাঁদতে কাঁদতে